জয়গুন ভিডিওটিকে জন্য ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগত অভিনন্দন সহ সথা প্রণাম ও পবিত্র আনন্দিত জয়গুরু জানাই আজকের নিবেদন মা মামা লিখেছেন শ্রদ্ধেয়া শিবানী আজকের নিবেদন মই মা আমার স্মৃতি সততই সুখকর বিশেষ করে সেই স্মৃতি যদি পরম দৈবী সত্তার সান্নিধ্য সম্পৃক্ত হয়ে থাকে যদি সেই সান্নিধ্য ও দর্শন জীবনকে জীবনীয় উপাদানে ভরপুর ও সমৃদ্ধ করে তোলে আমার জীবনে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দর্শন ও শ্রী শ্রী বড়মার পরম মমতা ভরা আশীর্বাদে পুত্র সন্তান লাভ এক পরম ও চরম প্রাপ্তি এই প্রাপ্তির সাথে সাথে মায়ের ঘনিষ্ঠ সান্নিধ্য ও নিজের জীবনের বহু ঘটনার মধ্য দিয়ে মায়ের পরম মমতাময়ী রূপের সাথ আস্বাদন করেছি দেখেছি তা জ্যোতির্ময়ী রূপের লাবণ্য করা সৌন্দর্য অতীতের দিকে ফিরে তাকালে এখনো বিস্ময়ে বিভোর হয়ে যায় আমার এই দু চক্ষরে একদিন কি অপরূপাকেই না দেখেছি আমি তিনিই লীলা করেছেন তিনি দয়া করে আমাদের আশীর্বাদ করে নিজের আচরণের মধ্য দিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন লক্ষ্মীমার প্রকৃত রূপ ঐশ্বর্য বৈশিষ্ট্য সেই দিনগুলোর মধুর স্মৃতি আমার হৃদয় পিঞ্জরে টাটকা সুগন্ধি ফুলের মতো গন্ধ ছড়ায় মনের কোণে অনুরণিত হয় শ্রী বড়মার মমতা ভরা সুমিষ্ট কণ্ঠস্বর বাংলা তেরোশো পঁচাত্তর আমরা দেওগর আশ্রমের নিকটেই কাহার পাড়া নামে এক জায়গায় বাসা ভাড়া করে থাকতাম মাত্র দেড় মাসের ছুটিতে শেষে ঠাকুর দর্শনে এসেছিলাম আমার স্বামী দেবতা খুবই ইষ্ট প্রাণ ছিলেন তিনি শত অসুবিধার মধ্যেও একদিন একদিন করে ছোট জিও মে রাখতেন আশ্রমে এসে পরম দয়াল শ্রী শাকুনকে দর্শন করবেন বলে তার অটুট ইষ্টনিষ্ঠা ও একাগ্রতার জন্যই দয়ালের শ্রীচরণ দর্শন করার সুযোগ পেলাম দেবগুরু প্রতিদিনই সকাল বিকাল দুবেলায় প্রার্থনার পর শেষে বড় মার কাছে গিয়ে বসে থাকতাম তাকে দেখতাম প্রাণ ভরে তবুও সাত মিতত না মনে হতো দৃষ্টিতে তার তাকিয়ে থাকি আরো মনে হতো মায়ের সমস্ত শরীর থেকে জ্যোতিবির হচ্ছে সমস্ত পৃথিবীর জ্যোৎসনা যেন মায়ের শরীরে জমাট বেঁধেছে বসে বসে মায়ের অপরূপ রূপ দেখে মোহিত হয়ে যেতাম আরো দেখতাম কত ব্যক্তিগত জটিল সমস্যার সমাধানের জন্য দেশ থেকে কত দাদারা ও মায়েরা চাতক পাখির মতো ছুটে এসে মায়ের শ্রীচরণে তাদের অন্তরের সব জ্বালা উজাড় করে ঢেলে দিতেন মা শান্ত স্নিগ্ধ মধুর কণ্ঠে যার যেমন সমস্যা তাকে তেমনি ভাবেই সমাধানের পথ বলে দিতেন তারা তখন মনির আনন্দে প্রণাম করে বিদায় নিতেন আমি বসে বসে এসব উপভোগ করতাম কখনো আনন্দে মনটা ভরে উঠত ভাবতাম আমি তো সন্তানের মা হয়েও হতে পারলাম না পরপর দুটি সন্তান পেয়েও তাদের অকালে হারালাম তাও আজ প্রায় নয় বৎসর হতে চলল আমি যদি মায়ের শিচরণে একটি ছেলের জন্য প্রার্থনা করতাম তাহলে হয়তো মা নিশ্চয়ই দয়া করতেন কিন্তু বলতে গিয়েও মুখ আটকে আসত বলতে পারতাম না মনে হতো মায়ের কাছে শেষকালে একটা সামান্য ছেলে যাইব এর চেয়ে কি মানব জীবনে আর বড় কিছু চাইবার নাই যতবার মায়ের কাছে ছেলের জন্য প্রার্থনা জানাতে যাই ততবারই এই প্রশ্ন মনে উঁকি দেয় তাই বলতে গিয়েও বলা হতো না একদিন চৈত্র মাসের শেষের দিকে বিকেল তিনটে সাড়ে তিনটে সময় প্রার্থনার জন্য প্রস্তুত হয়ে ঠাকুর বাড়ি গেলাম গিয়ে দেখি ঠাকুর ঘর ও মায়ের ঘরের দরজা জানলা সব বন্ধ লোকজন নেই বললেই চলে বুঝলাম যে শ্রী শ্রী ঠাকুর ও মা এখনো বিশ্রাম করছেন আমি ঘরের ঘরের বারান্দায় বসে মায়ের ঘরের দিকে তাকিয়ে নাম করছি আর কত কথা ভেবে চলেছি ভাবছি মা তোমার দয়া দয়া হলে হলে কি কি তোমার না হতে মা গো তুমি ইচ্ছা করলেই তো একটি ছেলে আমাকে দিতে পারো একবার চেয়ে দেখো কত ব্যথা আমার আমাকে মা বলে ডাকবার কেউ নেই মা তুমি কত লোককে কত সন্তান দান ছেলে বয়সে আমার করেছারিণী মায়ের মুখে শুনেছি শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের কাছে কেউ যদি ছেলের প্রার্থনা জানাত তবে তিনি নাকি জননী শ্রী সারদা মায়ের ঘর দেখে বলতেন ওই ঘরে এক মা বসে আছেন তার কাছে যা তার ঝুড়ির ভিতর সব আছে তাই তো মা আমি মাকে আমার প্রার্থনা জানাতেই হবে মায়ের ঘরের দিকে ছুটে গেলাম যে দেখি মায়ের ঘরের দরজা তখনো খোলেনি আমি দরজার সামনে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে চলেছে এমন সময় সুষমা মা দরজা খোলায় তাড়াতাড়ি চোখের জল বললাম, থেকে উঠেছেন আমার কথা শেষ না হতেই তিনি বললেন আপনি কাঁদছেন কেন বললাম পুত্র হারা বেদনার কথা আরো বললাম আমার মা বলে ডাকবার কেউ নাই তিনি বোধ হয় আমার কথা বুঝতে পেরেছেন বললেন আপনি মাকে বলবেন মায়ের আশীর্বাদে দেখবেন আবার হবে আমি মায়ের ভেবে যে দেখি মা খাটে পা ঝুলিয়ে বসে আছেন আমি প্রণাম করে মায়ের শ্রীচরণের পাশেই গিয়ে বসেছি কিন্তু প্রার্থনা জানাতে পারছি কই কেবলই মনে হচ্ছে মায়ের সাথে তো কোনোদিন কথা বলার সুযোগ হয়ে ওঠেনি কি করে বলবো কেউ যদি একটু কথা বলিয়ে দিতেন ইত্যাদি কত কথা ভেবে চলেছি চারিদিক নিরালা মায়ের ঘরে মা আছেন দুজন সেবিকা ও আমি এমনই সময় মা আমাকে দেখিয়ে বললেন ও বসে আছে কে সুষমা মা বললেন ও একটি বউ বসে আছে বড় মা বললেন ওর নাম কি আমি তখন বললাম আমার নাম শ্রীমতী শিবানী বসু বড় মা বলছেন তোমরা কোথায় থাকো আমি বললাম আমরা বীরভূমে থাকি আমার স্বামী ওখানকার পোস্ট পাঁচটার দেড় মাসের ছুটিতে এসেছি ছাত্র দর্শনে এসেছে কাহার কাহারপাড়ায় একটি বাসা ভাড়া করে বড় মা বললেন তোমার সাথে আর কে এসেছে আমি তখন বললাম আমার স্বামী এসেছেন এসেছে বড়মা বললেন তোমার ছেলে পেলে নাই আমি বললাম না আমার ছেলে নাই আমার আট নয় বছর আগে পরপর দুটি খোকা হয়ে মারা গেছে তারপর আর কোনো সন্তান হয়নি কলকাতায় বড় বড় ডাক্তার দেখিয়েছি তিনি বললেন স্বাস্থ্য অত্যন্ত মোটা গায়ে চর্বি হয়েছে এখন আর সন্তান হবার কোনো আশা নেই মা তবে কি আমার ছেলে হবে না বড় মা বললেন হ্যাঁ হবে আমি বললাম মা তাহলে এখন আমার কি করতে হবে জিজ্ঞাসা করার পর আমি তখন মনে ভাবছি আমি তখন মনে মনে ভাবছি একা মা যেন আমাকে বাবা বৈদ্যনাথের কোনো ফুল বেলপাতা না দেন কারণ মা অনেক সময় অনেককে বলতে শুনেছি যে বাবা বৈদ্যনাথের পূজা দিয় ও মাসে একটা বা কাউকে চারটা করে সোমবার করার কথা কিন্তু আমার ইচ্ছা পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চন্দ্রের শ্রীচরণের ধুলো বা তাঁরই রাতুর চরণের কোন ফুল বেলপাতার মাদুলি যদি দয়া করে মা আমাকে বলে দেন কিন্তু মা যে জামি আমার যেখানে দুর্বলতা সেখানেই মা হাত দিলেন বড়মা মা বললেন তুমি একটা কাজ করো তুমি বাবা বৈদ্যনাথের পুজো দিয়ে সেই ফুল বেলপাতা দিয়ে মাদুলি তৈরি করে গলায় টাকবে আর মাসে একটা করে সোমবার পড়বে আমি যখন মাধুনিক আমার জ্ঞান চক্ষু খুলে গেল মনে হলো শিশি ঠাকুরেরই অন্যতম রূপ বাবা বৈদ্যনাথ আর মা যে বাবা বৈদ্যনাথের ফুল বেলপাতার মাধুরী নিতে বলেছেন সেটা একটা উপলক্ষ মাত্র। মায়ের তখন মনে কি যে আনন্দ হলো তা প্রকাশ করতে পারব না আনন্দে হেসে ফেললাম আমার আনন্দ ও হাসি দেখে বড়মাও হাসছেন সেই হাসির মধ্যে মায়ের কি আশ্চর্য রূপ দেখলাম মায়ের সমস্ত শরীর থেকে সূর্যের রশ্মির মতো আলো বেরোচ্ছে হচ্ছে মধ্যে দেখলাম বিরাট একটা আলোর মধ্যে বসে আছে আমার বড়মা আর খিলখিল করে হাসছেন মায়ের গায়ের আলোর ছটায় সমস্ত ঘরখানা আলোময় হয়ে গেছে আর যেন চোখ দুটো আমার আমার যাচ্ছে আর সমস্ত শরীরে শুরু হয়েছে কম্পন সে কি অপরূপ রূপ মায়ের কি অপরিসীম দয়া দয়া করে আমায় বিশ্বরূপ দেখিয়ে দিলেন একটু বাদে আস্তে আস্তে মিলিয়ে গেল রূপ আর দেখতে পেলাম না অবাক হয়ে ভাবতে লাগলাম কি দেখলাম আমি যা মানুষ তপস্যা করে দেখতে পাই না আর আমার মতো সামান্য একটা নারীকে তাই মা দয়া করে দেখালেন কিছুক্ষণ পরে মা কে প্রণাম করে উঠে এলাম তার দিন পর ছুটি শেষ হওয়ায় শেষে ঠাকুরের কাছে যাবার অনুমতি নিয়ে ফিরে এলাম বীরভূমে এসে কিছুদিনের মধ্যেই মাকে জানালাম মা আপনার আশীর্বাদে আমি আবার মা হতে চলেছি বড়মা মা উত্তর লিখে দিলেন শিবানী তোমার চিঠি পেয়ে খুবই খুশি হলাম বাবা বৈদ্যনাথের আশীর্বাদে তুমি সুসন্তানের জননী হও ইত্যাদি হাজু যেন সেই স্থিতি জল করে চোখের সামনে ভাসছে মনে কোনো ব্যথা পেলেই শেষে মায়ের কথা মনে হয় আর ক্ষণিকের মধ্যে আমার মন শান্ত হয়ে যায় মা যে সব সময় আমাদের ঘিরে আছেন আমাদের অনুভূতি নেই বলে আমরা তা অনুভব করতে পারি না আমরা যদি ইষ্টপথে জীবনকে একটু প্রচারিত করতে পারি তাহলেই উপলব্ধি করতে পারি মা সর্বক্ষণে আমাদের ঘিরে আছে এখানে শেষ হলো আজকের প্রতিবেদন জ্যোতির্ময়ী মা আমার আমার কথা বিরাম দেওয়ার আগে পরম পিতার রাতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি চকজননী শেষে বড় মায়ের রাঙা চরণে এবং পরম পিতার রাতুল চরণে সবাই ভালো থাকবেন একটা বিশেষ অনুরোধ কেমন লাগলো অবশ্যই আপনার সুচিন্তিত মতামত কমেন্টে লিখবেন কারণ আপনাদের মতামতের উপর আমরা চলি আপনাদের মতামতকে আমরা বিশেষ গুরুত্ব দিই এবং ভালো লাগলে লাইক করবেন তাহলে উৎসাহিত হব উদ্বুদ্ধ হব আর মায়ের যে দয়া তা সবার কাছে পৌঁছে দিতে যদি মনে হয় তাহলে প্রচুর শেয়ার করবেন এইটুকু প্রার্থনা জানিয়ে আমার কথা বিরাম দিলাম জয়গুরু বন্দে পুরুষোত্তম